ছিল কিছু কম বেশি এক ডজন। কত? 12টা। 12টার ভিতর থেকে একজন হলেন নবী, তার নাম হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাম। তাহলে ইউসুফ আলাইহিস সালাম নবী, ইয়াকুব আলাইহিস সালাম তার আব্বা নবী, তার দাদু হযরতে ইসহাক আলাইহিস সালাম তিনিও নবী, তার পরদাদু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নবী। চারজন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এইখানে সমস্যা, কোরআন শরীফ এসেছে সূরা ইউসুফের ভিতরে, আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন, ওয়াকালু আবাহুম ইশাআন ইয়াবকুন। এই এশার নামাজ পড়েছে, এই এশার পরে ওই 10 ভাই আপনার কি বলে ইয়াকুব নবীর কাছে গিয়ে মিথ্যা কথা বলছে। বাপ ছিল নবী, বাপের কাছে ছেলেরা গিয়ে মিথ্যা কথা কি বলছে যে ইউসুফ কি হয়েছে, তার বাঘে খেয়ে নিয়েছে, তার রক্ত মাখা জামা নিয়ে নিজের আব্বাকে অর্থাৎ ইয়াকুব নবীকে দেখাচ্ছে। কারা? 10 ভাই, এক মায়ের পেটের 10 সন্তান আর আরেক মায়ের পেটের 2 সন্তান। কথা বুঝতে পারছেন? ইয়াকুব আলাইহিস সালাম যে বিবাহ করেছিলেন, দুটো স্ত্রী ছিলেন। একটু এখানে বলে দিই, আগে যুগে নিজের সহোদর বোন, নিজের মায়ের পেটের বোনকে একসঙ্গে দুই বোনকে বিবাহ করে রাখা জায়েজ ছিল। কথা বুঝতে পেরেছেন? এখন কিন্তু জায়েজ নেই। এখন আমি যদি আমার স্ত্রীর সাথে থাকতে থাকতে আমার নিজের শালীকে বিবাহ করি, এটা আমাদের ইসলামের মধ্যে, আমাদের শরিয়াতের মধ্যে এটা হারাম। বুঝতে পারছেন? কিন্তু তৎকালীন যুগে ইয়াকুব নবী তার নিজের স্ত্রী এবং তার নিজের যে আরেকটা স্ত্রী ছিল, দুজন কি ছিল? সহোদর বোন, নিজের মায়ের পেটের বোন ছিল। তখন জায়েজ ছিল, এখন জায়েজ নেই। কথা বুঝতে পেরেছেন? দুই মায়ের 12 সন্তান, দুজন হলো বানিয়ামিন ইউসুফ এক মায়ের পেটে, আর এক মায়ের পেটে 10 ভাই। ওই 10 ভাইয়ের ভিতর থেকে, ভালো করে শুনুন, 10 ভাইয়ের ভিতর থেকে একজন ছিলেন ইয়াহুদা। কি নাম বললাম? ইয়াহুদা। এই ইয়াহুদার বংশধর থেকে ইহুদি। কথাটা বুঝতে পারছেন? এই যে ইহুদি সম্প্রদায় আজকে যে ফিলিস্তিনিকে মারছে ইসরায়েল, ইসরায়েল একটা দেশের নাম, তাই না? ইসরায়েল একটা দেশের নাম, কিন্তু কোরআনে কারীমে আল্লাহ জিকির করেছেন যে একটা সূরার নাম সূরা ইসরায়েল, 15 পারা। ওই সূরাটার আরেকটা নাম আছে সূরা বানি ইসরায়েল। তাহলে কটা নাম পেলাম ইসরায়েল? তিনটা পেলাম। তাহলে একটা দেশের নাম ইসরায়েল, একটা সূরার নাম ইসরায়েল, ওই সূরার নাম আবার আরেকটা নাম মুফাসসিরিনরা বলছেন বানি ইসরায়েল। তিনটে। আরেকটা ইসরায়েল আছে, ইয়াকুব আলাইহিস সালামের একটা নাম হলো ইসরায়েল। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে কটা ক্লিয়ার? তাহলে ইসরায়েল কটা পেলাম? চারটে। এক নবীর নাম ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম ইসরাইল, একটা সূরার নাম ইসরাইল, সেই সূরার নাম আরেকটা নাম বানি ইসরাইল, আর একটা দেশের নাম ইসরাইল। তাহলে সাধারণ মুসলমান ভাবতে যে ইসরাইল মানে নিশ্চয়ই কোরআনে আছে মানে ভালো না, বুঝতে হবে তাদের পূর্বপুরুষদের নাম অনুসারে ইসরাইল নাম রেখেছেন শুধু পৃথিবীর মানুষকে ধোকা দেওয়ার জন্য। কেন বাপকে ধোকা দিয়েছে, একটু আগে বলেছি, মনে আছে? বাপকে মিথ্যা রক্ত মাখিয়ে দেখে দিয়েছে যে ভাই মারা গেছে, কিন্তু ভাইকে কুয়ায় ফেলেছে। হ্যাঁ, তো এরা হলো এই জাতি মিথ্যুক জাতি, ধোকা দেওয়া জাতি। কারা? ইহুদি জাতি। এরা সব সময় মিথ্যার সঙ্গে জড়িয়ে থাকে। এদের আকীদা হলো, এদের আপনার মেন্টাল হলো, এদের চিন্তা ভাবনা হলো আমরা পৃথিবীতে বসবাস করা কেউ না থাক, আমি খাবো, আমি মাখবো, আমরাই বড় থাকবো, আমরাই নেতা থাকবো, আমাদের কথা পৃথিবী শুনবে, এটা ওদের মূল উদ্দেশ্য। এই আকীদার কিছু মানুষ আমার গ্রামে আছে না নাই গো? আমাদের এলাকায় আছে না নাই? যে গ্রামে সব থেকে বড় আমি ধনী থাকবো, সব থেকে পয়সাওয়ালা আমি থাকবো, এটা ইহুদিদের কনসেপ্ট। ইহুদিরা এইভাবে চিন্তা ভাবনায় চলছে, আজও চলছে, তখনও চলেছে। এই কনসেপ্ট মাথা থেকে বের করে দেন। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে ইহুদিদের আকীদা না আমাদের না ঢুকে যায়। হ্যাঁ, আমার আল্লাহ মাল দিয়েছে, সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আপনার কি আপনার নলেজ দিয়েছে, ঠিক আছে, আপনি সেটাকে সৎভাবে ব্যবহার করুন, আল্লাহ আপনার উপরে খুশি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের ভিতরে দেখেন যাকাত আছে, ফিতরা আছে, ফিদিয়া আছে, ওসর আছে, দান আছে, খায়রাত আছে, আছে না নাই? যেন একটা গরিব মানুষ আপনার পাশে থাকে তো তার হাতে তার হেল্প করো, তার সাথে তাকে হেল্প করে আপনার কি তাকে ইউনিয়ন করে দাও, উন্নতি করে দাও। আর ইহুদিদের আকীদা হলো কি যে আমরাই বড় থাকবো, পৃথিবীতে দাদা আমরাই হয়ে থাকবো, যা বলবো তাই। আর খ্রিস্টানদের আকীদাটা পরে বলছে, খ্রিস্টানদের অধ্যায় যখন ঢুকবো আলোচনা করব। চলুন, ইহুদিদের তাহলে চিনব কি করে? ইয়াহুদা থেকে ইহুদি সম্প্রদায়। ওরা চিন্তা করলো পৃথিবীর মানুষকে ধোকা দিতে হবে, কিভাবে ধোকা দেবো? চলো আমরা ইসরায়েল নামটা রেখে দিই। ফিলিস্তিনি ওরা ওখানে যাযাবর হিসাবে বসবাস করতে শুরু করলো। পরবর্তীতে ওখানে আক্রমণ করতে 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 ফিলিস্তিনির জমিন কাটতে কাটতে দখল করতে করতে এখন একটা দেশ হয়ে গেল, ইসরায়েল নামক একটা দেশ। এবার শুনুন, এই ইসরায়েল যে ইহুদিরা বসবাস করে, তাহলে ইসরায়েল কিন্তু এরা ভালো না, পৃথিবীর জন্য এরা হুমকি। কি কথা ঠিক না ভুল? এটা হুমকি, পৃথিবীর জন্য হুমকি।
এরা খুব প্রতারক। এবার খ্রিস্টানদের সম্পর্কে বলি, কেন কোরআন শরীফে ইহুদি আর নাসারা সম্পর্কে আল্লাহ বলেছেন। ইহুদি হলো যেটা বললাম ইয়াহুদার বংশধর, আর নাসারা হলো খ্রিস্টান। খ্রিস্টানদের আকীদা তারা কি, যে আমাদের আল্লাহ সম্পদ দুক, আমরা মানুষকে দান করতে থাকবো, আমরা যা দেবো তারা খেয়ে যেন বেঁচে থাকে, তবে আমরাই যেন নেতা হয়ে থাকবো। এটাও ভুল কনসেপ্ট। কিন্তু ইসলাম এটা না। ইসলামের জন্য যাকাত দিয়েছেন, ফিতরা দিয়েছেন, ফিদিয়া দিয়েছেন, ওশর দিয়েছেন, যাতে করে সব 19-20 হয়ে থাকে। একজন 0% আর একজন 100%, এতটা ডিফারেন্স ইসলামে এটা পছন্দ করেন না আল্লাহ। এই জন্য আল্লাহ যাকাত দিয়েছেন। আল্লাহ বলেছেন, তোমার যদি 100 টাকা থাকে তাহলে 100 টাকার ভিতর থেকে 2.5 টাকা বের করে দাও, ওটা গরিবের হক, এটা যাকাত। এটা কথা অনেক আছে এই বিষয়, ওদিকে যাব না। তাহলে এখানে বুঝতে হবে, আরো আকীদা অনেক আছে, আমি শর্ট শর্ট করে বলে যাই। ইহুদিদের আকীদা, একজন নবী ছিলেন, নাম হলো উজাইর। কি নাম? উজাইর। উজাইর আলাইহিস সালাম একজন নবী ছিলেন। উজাইর আলাইহিস সালামকে ইহুদিরা তারা বলেছিল যে উজাইর তিনি নবী নন, তিনি হলেন আল্লাহর পুত্র, আল্লাহর বেটা। সকলে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর বেটা আছে? আল্লাহর পুত্র আছে? আল্লাহর স্ত্রী আছে? আল্লাহর আব্বা মা আছে? নাই। আল্লাহ নিজেই বলে দিয়েছেন। তৎকালীন যুগে ইহুদিরা আল্লাহর নবীকে প্রশ্ন করেছিল, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন আল্লাহ কেমন, আল্লাহ কি রকম, আল্লাহ সোনার না রূপার না টাকা না পয়সা কি?
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ এক, আল্লাহর কোনো দ্বিতীয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু বলে দিই, আল্লাহ সম্পর্কে ধারণা দেওয়া আমাদের দরকার আছে না নাই? হ্যাঁ? আমরা দেবদেবী পূজা করি না, আমরা তিনটে খোদার বিশ্বাসী না, আমরা 12 খোদার বিশ্বাসী না, আমরা এক আল্লাহর বিশ্বাসী। কথা ঠিক না ভুল?
আল্লাহুস সামাদ, আল্লাহ বললেন আমি কারোর মুখাপেক্ষী নই। আল্লাহ আমি এক, আমি কারোর মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া ইউলাদ, আমি আল্লাহর কোনো সন্তান নেই, আমি আল্লাহ কারোর সন্তান নয়। জোরে বলুন, আরো জোরে বলুন।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। কি গো, এটা শোনেন না আপনারা নামাজে? আল্লাহ বলছে, আমার কেউ ছেলে মেয়ে না, আর আমি কারোর ছেলে মেয়েও না।
আল্লাহ ছেলেও না, মেয়েও না, আল্লাহ স্ত্রীলিঙ্গ নয়, পুল্লিঙ্গ নয়, আল্লাহ কোনো জেন্ডার নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কোনো বেটা নেই, বেটি নাই, আমি আল্লাহ কারোর বেটা নয়, বেটি নয়, আমি আল্লাহ। তারপরে আল্লাহ বললেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ এক, আমার মুখাপেক্ষী সকলে, আমি কারোর মুখাপেক্ষী নয়। জোরে বলুন, আরো জোরে বলুন।
আল্লাহ সমতুল্য কেউ আছে? আল্লাহ বলছে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ সমতুল্য কেউ না। যদি বেটা হবে, তা বেটা হলে, বেটি হলে স্ত্রী হওয়ার প্রয়োজন আছে না নাই?